ও ভোটের ব্যালট বাক্সে হাত দিবে, হাতি তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে। সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, AK-47 নিয়ে থাকবে, ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। যারা ছিনতাইয়ের উদ্দেশ্যে যাবে বা চুরির উদ্দেশ্যে যাবে, ও ব্যালট বাক্স চোখেই দেখতে পারবে না। পুরো মাঠ আমাদের এখন পর্যন্ত কন্ট্রোলে। ব্যালট বাক্স তো অনেক দূরের বিষয়, ও ব্যালট বাক্স পর্যন্ত পৌঁছাইতে পারবে, ও অক্ষত থাকবে, ওর হাত পা এগুলো ঠিক থাকবে, ব্যালট বাক্স পর্যন্ত যে যাবে এটা নিবে। এখানে আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, AK-47 নিয়ে থাকবে, ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। ও ভোটের ব্যালট বাক্সে হাত দিবে, ওই হাতি তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে। কি আশ্চর্য বিষয়, এটা আপনার চিন্তা করার দরকারই নাই। মানে আপনার নিশ্চিত থাকেন যে ব্যালট বাক্স, মানে যারা ছিনতাইয়ের উদ্দেশ্যে যাবে বা চুরির উদ্দেশ্যে যাবে, ও ব্যালট বাক্স চোখেই দেখতে পারবে না, মানে ওই দেখার মতো তার অবস্থাই থাকবে না। ব্যালট বাক্স দেখবে শুধুমাত্র ভোটার, যারা বৈধভাবে ভোটের স্লিপ নিয়ে যাবে। সুন্দর তো পুলিশ না তো, সকল বাহিনী থাকবে। আপনি জানেন যে র্যাব থাকবে, APBN থাকবে, এরপরে আর্মি আছে, বিজিবি আছে, আনসার আছে, শতভাগ বাহিনী থাকবে এইখানে। আর এবার সবার মোরাল খুব হাই। খেয়াল করেন, যখন মাঠের সরকার আপনাকে যখন শতভাগ সমর্থন দিবে যে ভোট সুষ্ঠু করতে হবে, জনগণ যখন সমর্থন দিবেন, প্রার্থী যখন আপনাকে বলবে যে আমরা সুষ্ঠু ভোট চাই, বিভিন্ন রাজনৈতিক দল যখন আপনার কাছে সুষ্ঠু ভোটের আশা করে, তাহলে আপনার তো মোরাল এমনি হাই থাকবে। মানে পুরো মাঠ আমাদের এখন পর্যন্ত কন্ট্রোলে, এটা নিশ্চিত থাকেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কথা বলার মধ্যে যে আমরা শতভাগ প্রস্তুত। এখন আমাদের সম্মানিত ভোটারদের আমাদের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করতেছি, একদম ঈদের আমেজে আপনারা ভোট কেন্দ্রে আসেন, দেখেন আমরা আপনাদের জন্য কত সুন্দর একটা অ্যারেঞ্জ করে রাখছি। মানে ঈদের মধ্যে যেমন কোনো বাসায় গেলে যেভাবে আপনাদের সব সুন্দরভাবে রিসিভ করে, আপ্যায়ন করে, আমরা সেই রকম ভাবে তৈরি করে রাখছি। দেখবেন আসলেই বুঝবেন একদম পুরো 12 তারিখে ইনশাল্লাহ একটা পুরো ধরেন যে একটা মানে কি বলে উৎসবের মতো অ্যারেঞ্জ হবে আপনার 12 তারিখে। এবং একটা বড় উদাহরণ আপনাদের বলি, বাংলাদেশে এরকম হয়েছে কিনা কখনো ঈদ ছাড়া। এবার ভোটদানের উদ্দেশ্যে আপনি শুধু বাস স্ট্যান্ডগুলোতে যান না, দেখেন যে ভিড় লেগে গেছে, মানে ভাড়া 3 গুণ হয়ে গেছে যাওয়ার উদ্দেশ্যে। মানে আমি তো খোঁজ পাচ্ছি, আপনারাও জানাইছেন যে বাস স্ট্যান্ডগুলোতে উপচে পড়া ভিড়। উদ্দেশ্য কি, তারা যার যার এলাকায় ফিরে যাচ্ছে এবং ভোট দিবে এবং তাদের কাঙ্ক্ষিত যে ক্ষমতা সেটা ফেরত নেবে। তো এটা আমাদের জন্য তো বিরাট গুড সাইন, এবং আমরা যে সফল, আমরা যে পারি, আমরা ওয়াদা রক্ষা করতে পারি, এটা তো তার বড় প্রমাণ। সর্বশেষ আমাদের সম্মানিত ভোটারের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এবং একই সাথে নিশ্চয়তা থাকবে যে আপনারা আসেন, দেখেন যে আমরা কত নিরাপদ পরিবেশে, মা যেমন তার সন্তানকে সার্বিক নিরাপত্তার মধ্যে রাখে, আমরা আপনাদের সেভাবে রাখার জন্য এবং ওইরকম একটা পরিবেশে আপনাদের ভোট প্রদান করার একটা পরিবেশ সৃষ্টি করে রেখেছি। আপনারা আসেন, কোনো বিশৃঙ্খলাকারী বা কোনো দুষ্কৃতিকারী কেউ আপনাদের দিকে একটা বদনজরে তাকানোরও সুযোগ পাবে না, এবং সেটা আমরা ইতিমধ্যে প্রতিহত করে ফেলেছি। ইনশাল্লাহ আগামী 2 দিনে যদি কোথাও এরকম সুযোগ তৈরি হয়, সেটাও আমরা সমূলে বিনাশ করে ফেলবো। আমরা শুধু চাই আপনাদের সহযোগিতা, আর এই সহযোগিতাটা আসলে সম্ভব হবে যদি আপনারা দলে দলে ভোট কেন্দ্রে আসেন এবং আপনাদের ভোটের অধিকারটা প্রয়োগ করেন। তাহলে একই সাথে আপনারা জিতে যাবেন, আমরা জিতে যাব, এই রাষ্ট্র জিতে যাবে।